হ্যালো বন্ধুরা, আমি মাম্পি, আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ করে দেখাবো kochur loti recipe। একদমই সিম্পল ভাবে, কোনো রকম বাটা মশলা বা কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও কিন্তু এই রেসিপি তৈরি করে নেওয়া যায়, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সিম্পল ভাবে আজকের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করার পাশাপাশি থাকবে kochur loti কি করে কেটে নিতে হয় বা পরিষ্কার করে নিতে হয়, সেটাও আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বলে আজকের এই kochur loti রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তবে তার আগে কচুর লতিগুলোকে ভালো করে আমাদের ছাড়িয়ে নিতে হবে। আর এইদিকে দেখো, আমি এখানে kochur loti নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমি এক বান্ডেল kochur loti নিয়েছি। এবার kochur loti কি করে কেটে নিতে হয় সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথমে কচুর লতিগুলোকে কাটার সুবিধার্থে আমি ছোট ছোট একটু পিস করে কেটে নেব। এগুলো অনেক বড় বড় হয়, তাই ছোট ছোট করে প্রথমে কেটে না নিলে কাটতে একটু অসুবিধা হবে। তাই একটা ছুরি বা বটির সাহায্যে আমি এগুলোকে একটু বড় বড় টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ওই বড় বড় টুকরোগুলো থেকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এরকম টুকরো টুকরো করে রান্নাটা করব, তবে এটা কিন্তু তোমাদের নিজস্ব চয়েস, তোমরা এর থেকে বড়ও করতে পারো বা এর থেকে ছোটও রাখতে পারো। আমি এরকম সাইজের করে এগুলোকে কেটে নিচ্ছি। এইবার দেখো একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে এইভাবে টানলেই এর মধ্যে যে আঁশগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে আসবে। তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে আমি kochur loti থেকে বা কচুর লতির গা থেকে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। ঠিক এইভাবে কচুর লতিগুলোকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ঠিক একই রকম ভাবে আবার একটা টুকরো নিয়ে নেব, সেখান থেকেও এইভাবে একটা প্রান্ত ধরে টান দিলে কিন্তু খোসাটা খুব সহজে উঠে আসবে। kochur loti ছাড়ানো কিন্তু খুবই সোজা, একবার দেখে ট্রাই করলেই কিন্তু তোমরা নিজেরাও পারবে। আচ্ছা, এবার এখানে বলে দিই, কিছু কিছু লতির গা থেকে আঁশগুলো কিন্তু সহজে উঠে আসতে চায় না, তখন এগুলো ছুরির সাহায্যে বা বটির সাহায্যে এইভাবে কিন্তু চেঁচে দিতে হবে। ঠিক যেভাবে আমি ভিডিওতে লতিগুলোর গা থেকে চেঁচে দিচ্ছি খোসাটাকে, ওইভাবে কিন্তু চাঁচলেই দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। তবে kochur loti ছাড়ানো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই হাতে সময় নিয়ে কিন্তু এটা ছাড়াতে বসতে হবে। তবে তোমাদের এখানে একটা টিপস দিয়ে রাখি, তোমরা আগের দিন রাতেও কিন্তু এটাকে ছাড়িয়ে রেখে দিতে পারো, পরের দিন রান্না করলে কিন্তু এটা কোনো রকম নষ্ট হয় না বা খারাপ হয়ে যায় না। আর এইদিকে দেখো আমার বেশ অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি ঠিক এইভাবেই বাকি লতিগুলোকে ছাড়িয়ে নিয়ে আবার ফিরে আসছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এইদিকে দেখো আমি সমস্ত লতিগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে দু তিনবার একটু জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চলো তাহলে এবার রান্নাটা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি কচুর loti নিয়ে নিয়েছি, আর কচুর loti কীভাবে কাটতে হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। কচুর লতিগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে রেখেছি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে রেখেছি। আর এখানে আছে বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। আর আজকের এই রান্নাটা করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ। রান্না শুরু করার আগে প্রথমে কচুর লতিগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিষ্কার জল। আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর খুব ভালো করে খুন্তি দিয়ে জলের মধ্যে নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের মধ্যে নুন হলুদ ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কচুর লতিগুলো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। এতে কচুর লতিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 7-8 মিনিট পর। দেখো এবার জলটা কিন্তু বেশ অনেকটা কমে গেছে, লতিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। একটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু চাপ দিলে খুব সহজে দেখবে নরম হয়ে গেছে, সেটা বুঝতেই পারবে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেবো। আর তাই জন্য এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত লতিটাকে আমি ঢেলে দেবো। এটা কিছুক্ষণ আমি এইভাবেই রেখে দেবো যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যেতে পারে। কচুর loti থেকে জলটা ঝরতে দিয়ে এবার আমি অন্যদিকে ওভেনের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটাকে একটু স্প্রেড করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজলে দেখবে কাঁচা লঙ্কার গায়ের রংটা একটু পাল্টে পাল্টে গেছে। এবার এখানে দিয়ে দেবো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তবে পেঁয়াজগুলো একেবারে লাল লাল করে কড়কড়া করে ভেজে ফেলো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখবে কিছুক্ষণ ভাজলেই পেঁয়াজগুলো নরম হতে শুরু করে দিয়েছে। ঠিক সেই নরম হওয়া অবধি একটু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে ভাজলে দেবে খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আরও 1.5-2 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো ঠিক কতটা ভাজতে হবে। অন্যদিকে দেখো loti থেকে কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। এবার এটাকে আমি নিয়ে নেবো, তারপর কড়ার মধ্যে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। নুনটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ লতিগুলো সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল, সেটা মাথায় রেখে কিন্তু নুনটা এখানে দিয়ে দিতে হবে। তারপর নুন হলুদ দিয়ে খুব ভালো করে লতির সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমাদের আর কোনো রকম মশলা লাগবে না, শুধু এটাকে কয়েক সেকেন্ড অন্তর অন্তর একটু নেড়ে দিতে হবে। লতির সাথে সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ফিরে এলাম 4-5 মিনিট পর। এবার কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে না লতিগুলো কড়াই লেগে যায়। loti কিন্তু খুব সহজেই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর পুড়ে যেতে পারে, তাই জন্য কিন্তু এইরকম 1-1.5 মিনিট অন্তর অন্তর একটু নাড়িয়ে দিতে হবে। এই রান্না করতে খুব একটা কিন্তু বেশি সময় লাগে না, কাটতেই যা সময় লাগে। লতিগুলো ঠিক ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ লতিগুলো থেকে একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসছে। তোমরা দেখতেই পেলে একদমই কম মশলায় কিন্তু রান্নাটা আমি করেছি, প্রায় মশলা দিইনি বললেই চলে, শুধু নুন হলুদ ছাড়া। এইভাবে কিন্তু তোমরা একবার করে খেয়ে দেখো, এটা কিন্তু খেতে সত্যি ভালো লাগে। এই দিকে দেখো আমি আরো 5-7 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। loti কিন্তু আমাদের পুরোপুরি রেডি। এবার এটাকে নামিয়ে নিয়ে গরম গরম তোমাদের পরিবেশন করে দেখাই, চলো। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের লতির রেসিপি। একদমই ঝুট ঝামেলা, কোনো রকম বাটা বুটি ছাড়াই কিন্তু আজকের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। loti অনেক রকম ভাবেই খাওয়া যায়, কিন্তু একবার এইভাবেও তোমরা করে খেয়ে দেখতে পারো। খুব সহজেই কিন্তু একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই কচুর লতির রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকমই এক ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে অন্য আর একটা দিন। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।